আবৃত্তি করছি কবি আসাদ বিন হাফিজ রচিত রাসুল মানে কবিতাটি। রাসুল মানে খোদার হাবিব, সেরা মানুষ সুত। রাসুল মানে এই দুনিয়ায় খোদার আপন দূত। রাসুল মানে প্রিয় নেতা নবী মুহাম্মদ। রাসুল মানে যিনি দেখান আল কুরআনের পথ। ধরো যদি আধা রাতে পথ হারিয়ে যাও, কেমন হবে একটা যদি আলোর মশাল পাও। কিংবা ধরো গহীন বনে পথ হারালে কভু, ব্যাকুল হয়ে খুঁজবে কিনা একটি মানুষ তবু। তেমনি ধরো রাসুল সদায় আলোর মশাল হাতে, পাপি তাপি সবাইকে পথ দেখান দিবস রাতে। আলোর পথে ভালোর পথে চলতে ভুলে গেলে, সত্য ন্যায়ের পথটি দেখান দিনের মশাল জেলে। রাসুল মানে অমর নেতা, নেই কো তাহার তুল। রাসুল মানে এই দুনিয়ায় শান্তি সুখের মূল।